কিছুদিন পরে হঠাৎ করে এরকম লাশ বেশি আসা শুরু করে, আপনার 4টা 5টা এরকম লাশ আসতেছে। আর তার এই যে কিডনির এইখানে হলো কাটা, এইখানে হলো কাটা সিলাই দেওয়া দুই পাশে।
তার বাবাই যখন তার কাছে নিরাপদ নয়, তবে সে যে বৃদ্ধাশ্রম করেছে সেখানে যারা বৃদ্ধ বৃদ্ধারা তার যত্নে ভালো হবে, সুস্থ থাকবে, এটা কি করে সম্ভব?
মিল্টনের ফেসবুক ফলোয়ারের মতোই বিতর্কিত তার কর্মকাণ্ড। সামাজিক মাধ্যম ফেসবুকে সর্বোচ্চ অনুসারীর সংখ্যায় আছেন মিল্টন সমাদ্দার। অনুসারীর দিক থেকে সাকিব আল হাসান এবং পরিমণির পরেই তার অবস্থান। মিল্টন সমাদ্দার কিভাবে এত জনপ্রিয় হলেন, কারাই বা তাকে ফেসবুকে অনুসরণ করছেন? চলুন তাহলে ঘুরে আসা যাক প্রায় 2 কোটি ফলোয়ার নিয়ে জনপ্রিয়তার তুঙ্গে থাকা মিল্টন সমাদ্দারের ফেসবুক পেজ। অবাক করা তথ্য হলো, ফলোয়ার সংখ্যা প্রাইভেট করে রেখেছেন তিনি। এর ফলে আপনারাও ধরতে পারছেন মিল্টন সমাদ্দারের ভেলকিবাজি। ফেসবুকের মতোই তার বিতর্কিত কর্মকাণ্ড সবার চোখের সামনে ভেসে বেড়াচ্ছে। মানবিক কাজের আড়ালে অপরাধের শাখা উপশাখা কোনো কিছু বাদ রাখেননি মুখোশধারী এই প্রতারক। দেশের একটি জাতীয় গণমাধ্যমে উঠে আসে এমন চাঞ্চল্যকর সব তথ্য। মিল্টন সমাদ্দার মানবিক কাজের জন্য সামাজিক মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমে ব্যাপক পরিচিতি গড়ে তুলেছেন child and old age care নামে বৃদ্ধাশ্রম। তবে জানেন কি, মানবিক কাজের আড়ালে তার অপরাধ কত দূর প্রসারিত হয়েছে? চলুন তাহলে অপরাধ বিক্রির গল্পে এবার যাওয়া যাক। মানবিকতার আড়ালে রয়েছে গা শিউরে ওঠার গল্প। যে প্রতিষ্ঠানের জন্য এত পরিচিতি, সেই আশ্রম ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছেন মিল্টন। প্রকৃতপক্ষে যে কয়েকজন লালন পালন করছেন, প্রচার করছেন, তার চেয়ে কয়েক গুণ মরদেহ দাফন করার যে হিসাব দিচ্ছেন তাতেও আছে বিরাট গরমিল। সবচেয়ে ভয়ঙ্কর হলো মিল্টনের বিরুদ্ধে রয়েছে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ। মিল্টন সমাদ্দারের ব্যক্তি জীবনেও নৈতিকতা ও মানবিকতার বালাই নেই। কিশোর বয়স থেকেই ছিল অর্থের লোভ। প্রতিবেশী চিকিৎসক কিংবা সাংবাদিকরা বিভিন্ন সময়ে তার কাছে শারীরিক লাঞ্ছনার শিকার হয়েছেন। এমনকি নিজের জন্মদাতা পিতাকেও বেধড়ক মারধরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
সে যখন বাড়িতে ছিল, পড়াশোনা করত, তখনই তার বাবাকে সে মেরেছিল এবং গ্রামবাসী সেই বিষয় নিয়ে সালিশ করেছে, পরে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
অনুসন্ধানে জানা গেছে, মিল্টন সমাদ্দারের দক্ষিণ পাইকপাড়া আশ্রমের কাছে বায়তুল সালাম জামে মসজিদ। এই মসজিদেই এক সময় তার প্রতিষ্ঠান থেকে নিয়ে আসা মরদেহ বিনামূল্যে গোসল করানো হতো। তার মানবিক কাজে উদ্বুদ্ধ হয়ে মসজিদ কর্তৃপক্ষ তাকে সুবিধা দিয়েছিল। তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রায়ই প্রতিটি মরদেহের বিভিন্ন স্থানে কাটা ছেঁড়া দাগ শনাক্ত করেছেন। করোনার সময় এই বিষয়ে মিল্টন সমাদ্দারকে প্রশ্ন করেছেন মসজিদ কর্তৃপক্ষ। এরপর ওই মসজিদে মরদেহ পাঠানো বন্ধ করে দিয়েছেন।
কিছুদিন পরে হঠাৎ করে এরকম লাশ বেশি আসা শুরু করে, আপনার 4টা 5টা এরকম লাশ আসতেছে। আর তার এই যে কিডনির এইখানে হলো কাটা, এইখানে হলো কাটা সিলাই দেওয়া দুই পাশে।
মিল্টন সমাদ্দারের ৫টি ফেসবুক পেজে বিভিন্ন মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠানে ১৬টি নম্বর দেওয়া হয়েছে। এছাড়া ৩টি বেসরকারি ব্যাংকে খোলা হিসেবে চলে আর্থিক লেনদেন। এইসব মোবাইল ব্যাংকিং এবং ব্যাংক অ্যাকাউন্টে লেনদেনের তথ্য সংগ্রহ করে দেখা যায় প্রতি মাসে কোটি টাকার মতো জমা হয়। তবে মিল্টনের আশ্রমে থাকা ৫০ জন মানুষের দেখাশোনার জন্য এই বিপুল পরিমাণ টাকা ব্যয় হয় কিনা এই প্রশ্ন উঠেছে। সরেজমিনে মিল্টনের আশ্রম পরিদর্শনে দেখা যায় বিভিন্ন সময়ে প্রচার প্রচারণার জন্য মিল্টনের রয়েছে ১৬ জনের একটি দল। এরা বিভিন্ন মানবিক গল্পের ভিডিও তৈরি করেন, এরপর সেই সব ভিডিও ফেসবুকে দিয়ে মানুষের কাছ থেকে অর্থ নেন। শুধু তাই নয়, তার ৫টি ফেসবুক পেজ নিয়মিত ডলার খরচ করে বুস্ট করান তিনি। গেল সপ্তাহেও ২০ থেকে ৪০ হাজার টাকা ব্যয় করেছেন এই বুস্ট করার ক্ষেত্রে। এছাড়া নূর আলম মানিক নামের এক ব্যক্তি নিজের বোনকে আনতে গিয়ে মারধরের শিকার হয়েছেন। নিরুপায় হয়ে তিনি জরুরি সেবা ৯৯৯-এ ফোন করেন। পরে পুলিশ এসে তাকে আশ্রম থেকে উদ্ধার করে। পুলিশের সামনে মিল্টন সমাদ্দার ওই ব্যক্তিকে অকথ্য ভাষায় গালাগালি করেছেন। নূর আলম মানিক বলেন, আমার বোনের মানসিক সমস্যা ছিল। আমি ফেসবুকে আমার বোনের ভিডিও দেখে তাকে চিনতে পেরে আনার জন্য মিল্টনের বৃদ্ধাশ্রমে যাই। আমি জুতা পায়ে দিয়ে আশ্রমের ভিতরে ঢুকাই, সে আমার গায়ে হাত তোলে। আমাকে তার লোকজন বেধড়ক মারধর করে। জুতা ছিল মূলত উসিলা। সে আসলে আমার বোনকে ফেরত দিতে চাচ্ছিল না, এটি তার একটি ব্যবসা। এছাড়া মিল্টনের বিরুদ্ধে একাধিকবার হাসপাতালে গিয়ে চিকিৎসকদের মারধরের অভিযোগ রয়েছে। মিল্টনের মারধরের হাত থেকে রক্ষা পায়নি তার জন্মদাতা পিতা ও ২০০১ সালে তার পিতাকেও বেধড়ক মারধর করেন মিল্টন। সেই ঘটনার জেরে তাকে গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছিল বলে জানান এলাকাবাসীরা। পরে সে গ্রাম থেকে পালিয়ে ঢাকায় ওঠে। এখন শুনেছি সে নাকি মানবতার ফেরিওয়ালা। গণমাধ্যমে উঠে আসে সার্বিক বিষয়ে জানার জন্য চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে এই সব বিষয় নিয়ে ফোন করা হলে তিনি বলেন, সাভারে আমার আশ্রমে বর্তমানে ২৫৬ জন লোক আছে। আর্থিক বিষয়ে অসঙ্গতি, জমি এবং চার্চ দখলের অভিযোগ সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি এড়িয়ে যান। মিল্টন বলেন, আমার বিরুদ্ধে রিপোর্ট করেন, আমার কোনো সমস্যা নেই। দর্শক, এত অভিযোগ যে মিল্টন সমাদ্দারের নামে, তার বিরুদ্ধে বা পক্ষে কথা বলার কোনো জায়গা এখন নেই। সম্পূর্ণটাই হচ্ছে তদন্ত সাপেক্ষ। এত মানুষের কথা নিশ্চয়ই ফেলে দেওয়ার মতো না। মানবিক দৃষ্টিকোণ থেকে মানুষকে সে সহযোগিতা করছে, সেটা আমরা হয়তো দেখছি তার ফেসবুক পেজে, অথচ এর বিপরীতে বাড়ির ভিতরে কি রয়েছে সেটা কিন্তু আমরা কেউই জানি না। অনেকদিন যাবৎ তিনি লন্ডনী মা হিসেবে একজনকে নিয়ে সারাদিনই ভিডিও বানাতেন। হঠাৎ একদিন আমি ফেসবুক পেজে ঢুকে গিয়ে দেখি সেখানে লিখেছেন তিনি একটি স্ট্যাটাস দিয়ে লন্ডনী মা মারা গেছেন, কিন্তু তার একটি ভিডিও ফুটেজ কিংবা ছবি তিনি আপলোড করেননি। সেদিনই আমার সন্দেহ হয়েছিল, এত ভিডিও যাকে নিয়ে বানানো হয়েছে তার একটি ছবি বা ভিডিও মারা যাওয়ার, কিভাবে মারা গেলেন বা অসুস্থ হলেন কিভাবে, কতদিন ধরে অসুস্থ ছিলেন, সেগুলোর কোনো কিছুই কিন্তু তিনি আপলোড করেননি। সেই প্রশ্ন আমার মনে অনেক দিন যাবতই ছিল। আজকে মিলাতে পারছি আজকের ঘটনা আর সেদিনের ঘটনার সাথে। Desk report, KNR media.